অনেক দিন থেকে বেড়াতে যাওয়ার জন্য মনটা খুব ছটফট করছে, তাই বেড়াতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। গেদির মাকে কইনু, গেদির মা তুই কি আমার সাথে বেড়াতে যাবি? গেদির মা আমাকে কয়েছে তোমার বুড়াতে বলছে শখ উতলে পড়ছে একেবারে, তুমি যাও, তোমার সাথে আমি যাব না। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু যাবে না তাহলে আমি একাই বেড়াচ্ছি। গেদিরে মা আমাকে কইলে তুমি যেহেতু খিদে সহ্য করতে পারো না তাহলে তুমি এক গুটি ছাতু বাইন্ধে নিয়ে যাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি দাও। বেলা অনেক হয়ে গেছে, বাস আসে না বাস আসে না, পরে শুনতে পাইনু বাস নাকি বলে ছেড়ে দিয়েছে। তো যাই হোক, বাস যেহেতু পাওয়া গেল না তাহলে ট্রেনে উঠি, ট্রেনে সিট পাইনু। কিছু দূর যাওয়ার পরে ট্রেনে দেখছি যে পাংচার হয়ে গেছে ট্রেনের চাকা। আর কি করব, এখন তো আর যাওয়া যাবে না, তাহলে কিছুক্ষণ রেস্ট। ট্রেন থেকে নামে রিক্সাতে উঠে চলে এনু কাহা বাহা বিলে। দেখেন একসঙ্গে কতগুলো কচুরি ফুল ফুটে আছে, দেখে মনটা ভরে গেছে। কয়েকটা কচুরি ফুল তুলে ব্যাগে ভরে লিনু, গেদির মাকে দেখাবো যে তুই হাঁস সাথে বেড়াতে গেলি না, দেখ কি তুই মিস করলি। হ্যাঁ, বেড়াতে গেলে কতগুলো কচুরি ফুল দেখতে পাতি। কয়েকটা ছবিও তুললিনু, দেখাবো গেদির মাকে এই জন্য। তো যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।